আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আমি তিনটা আচার তৈরি করব। সো প্রথমে আমি মিষ্টি আচারটা দেখাচ্ছি। তো আমি এখানে দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, তারপর হচ্ছে শুকনো মরিচ, ভিনেগার, এখানে আমি কালো সরিষা, সাদা সরিষা দুইটাই অ্যাড করছি। তারপর হচ্ছে আমি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিব, একটু জিরার গুঁড়ো দিব হালকা। সো সব কিছু দেওয়ার পরে একটু কষানোর পরে আমি কিন্তু এখানে আমটা দিয়ে দিচ্ছি। আমটা খোসা ছাড়ানো, এই জন্য শুধু শুধু মিষ্টি আচার। এখানে কোনো ধরনের আমি মানে একদম অনেক বেশি মিষ্টি করব। প্রথমে নেড়ে ছেড়ে একটু সিদ্ধ করতে বসে দেবো, চিনি দিয়ে দেবো। এরপর কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করার পরে একটু কমে যখন আসবে তখন আমি আবার এটাতে অ্যাড করব হচ্ছে, ওকে ফাইন, আমি দেখাচ্ছি। প্রথমে আমি নেড়ে ছেড়ে দিয়েছি, আর লাল মরিচের গুঁড়ো হালকা একটু দিয়েছি যাতে কালারটা একটু সুন্দর আসে, that's why. So এখন আমি নেড়ে ছেড়ে একটু সিদ্ধ করতে বসাই দিব। এরপর হচ্ছে যখন একদম এরকম মাখো মাখো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব মৌরি আর একটু চিনি অ্যাড করব, যেহেতু চিনি এখানে মিষ্টি, সো বেশি পরিমাণ, আর ভিনেগার। এখানে কিন্তু এটা কিন্তু নিচে ডেক্সির সাথে লেগে যায়নি, সো এটা পারফেক্টলি হয়েছে অ্যান্ড এটা অনেক ইয়ামি হয়েছে। সো এটা হচ্ছে প্রথম মিষ্টি আচার। এরপর আমি দেখাবো হচ্ছে একদম যেটা হচ্ছে তেল ছাড়া মিষ্টি আচার। এটা তেল দেওয়া মিষ্টি আচার, এটা তেল ছাড়া মিষ্টি আচার। প্রথমে আমি ডেক্সিতে লবণ আর চিনি দিয়ে এটাকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, যাতে এটার মধ্যে সব কিছু ঢুকে যায়। আর তারপরে একদম 1 ঘন্টা পর আমি এটা জাস্ট চুলাতে বসাই দিব। যখন এখান থেকে তেল চিনিটা গলে যাবে তখন আমি এটা চুলাতে বসাই দিব। এই যে হয়ে যাচ্ছে। তারপর আমি এখানে ভিনেগার দিব। ভিনেগারের পরিমাণ অনেকটা, আমি অনেকবার বারবার করে দিয়েছি। সো এখানে যতটুকু আমি দেখতে হবে যে কতটুকু কি পরিমাণে হচ্ছে, কি পরিমাণে হচ্ছে হচ্ছে না, সেটার উপর ডিপেন্ড করে দিতে হবে। সো আমি এখানে মৌরি দিচ্ছি, মৌরি আর হচ্ছে চিলি ফ্লেক্স দিব একটু। সো এটা হচ্ছে খুবই মিষ্টি হবে অ্যান্ড এখানে কোনো ধরনের তেল ইউজ হয়নি, জাস্ট মোরাব্বা টাইপসের হবে। সো এটা মোরাব্বা বলা যায়। আর এখানে আমি বারবার ভিনেগার অ্যাড করতেছিলাম, যেহেতু এটা শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো, এই জন্য আর চিনি অ্যাড করতেছিলাম কিছুক্ষণ পর পর। সো এই হলো আমার মিষ্টি মোরাব্বা আচার। অ্যান্ড একটু চিলি ফ্লেক্স দিলাম, জাস্ট দেখতে সুন্দর হবে। আর মৌরি দিয়েছি, মৌরি হচ্ছে জিরার মতো দেখতে, সো ইয়ামি হয়েছে। And this is nice. Okay fine, আমি এটা একটু ট্রাই করব অ্যান্ড খুবই ইয়ামি।
ওকে, দেন আমি আরেকটা আচার চলে যাব, যেটা হচ্ছে টকও থাকবে, মিষ্টিও থাকবে, ঝালও থাকবে। So let's start. এখানে হচ্ছে আমি সরষের তেল দিচ্ছি, বরাবর মতো রসুন দিয়েছি অ্যান্ড কাঁচা লাল মরিচটাকে একটু ব্লেন্ডার করে ফালি করে দিয়েছি, তেজপাতা, তারপর দারচিনি, লবঙ্গ দিয়েছি। ওকে, তারপর ভিনেগার দিয়েছি। তারপর হচ্ছে কালো সরিষা, সাদা সরিষা অ্যাড করব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো অ্যাড করব। সব কিছু কিন্তু আমি এখানে অ্যাড করব। তারপর হচ্ছে আমি আমগুলা দিয়ে দেবো। আমগুলা হচ্ছে আমি এখানে চামড়া খোসা সহ রেখেছি অ্যান্ড আমি খুবই পছন্দ করি খোসা সহ আমের আচার, আমার তো খুবই ভালো লাগে। আর চিনি তো অ্যাড করতেই হবে, কারণ হচ্ছে টক মিষ্টি ঝাল। ওকে ফাইন, লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে আবার একটু সিদ্ধ করতে বসাই দিব। অ্যান্ড দেখেন কী পরিমাণ পানি, কারণ এখানে ভিনেগারটা ইউজ করেছি অনেকগুলা। সো এরকম অবস্থা যখন হয়ে যাবে তখন আমি এখানে আর একটু লবণ চেক করবো, আর একটু চিনি অ্যাড করবো, আরও একটু মরিচ অ্যাড করবো, একটু লেবু দিচ্ছিলাম, জাস্ট দিচ্ছিলাম, এটা অপশনাল, দেওয়া যায় না দেওয়া যায়, এটা কোনো সমস্যা না। সো তারপর হচ্ছে মৌরি দিয়ে দিচ্ছি, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। And this is so yummy and অনেক বেশি মজা হয়েছিল এটা। এভাবে রেডি করলে তোমরা সব সময় দেখবে যে অনেক ভালো হবে খেতে। সো thank you, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।